নমস্কার বন্ধুরা, আজকে একটু অন্যরকম ঘটনা শুনবেন। আজকের ঘটনায় একটু ভৌতিক দুর্গাপুজো নিয়ে। আজকের ঘটনার নাম অষ্টমীর রাতের অন্ধকার। আর বেশি কথা বাড়াবো না, সরাসরি ঘটনায় ঢোকা যাক। কলকাতার উত্তর শহরে একটা পুরনো বনেদি বাড়ি ছিল, রায়বাড়ি। এক সময় সেই বাড়ির দুর্গাপুজো ছিল বিখ্যাত। হাজার হাজার মানুষ আসতো প্রতিদিন। কিন্তু প্রায় পঞ্চাশ বছর আগে হঠাৎই সেই পুজো বন্ধ হয়ে যায়। কেউ বলে দেবী রুষ্ট হয়েছিল, আবার কেউ বলে অষ্টমীর রাতে এমন কিছু ঘটেছিল যা মানুষ আজও ভুলতে পারেনি। রায়বাড়ির পুজো আবার ফিরে এলো। সময়ের সাথে সাথে বাড়িটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। কিন্তু এবার বাড়ির এক নাতি অর্ক হঠাৎ ঘোষণা করল, এবার আবার রায়বাড়িতে দুর্গাপুজো হবে। শহরের অনেকেই খুশি হলো, কিন্তু পাড়ার বয়স্করা অস্বস্তি অনুভব করছিল। তারা জানতো অষ্টমীর রাতে রায়বাড়ির পুজো মণ্ডপে একটা অদৃশ্য ছায়া নেমে আসে। সপ্তমীর সন্ধ্যা, শিল্পীরা প্রতিমা সাজাচ্ছে, ঢাক বাজছে, বাতাসে ধূপ আর ফুলের গন্ধ ভাসছে। কিন্তু বাড়ির অন্দরমহলে এক ধরনের অদ্ভুত ঠান্ডা। পুরনো চাকর বটুকেশ্বর বলল, মাস্টার, রাত্রিরে সাবধানে থাকবেন, দেবীর চোখের দিকে তাকাবেন না। এটা শুনে অর্ক হেসে উড়িয়ে দিল। অষ্টমীর পুজোর দিন ভোর থেকেই ভিড়, সবাই মন্ত্র ধুনুচি ঢাকের তালে মেতে উঠেছে। কিন্তু রাত বাড়তেই পরিবেশ যেন পাল্টে গেল। ঢোলের আওয়াজ ফিকে হয়ে আসছে, মানুষজন একে একে চলে যাচ্ছে। মধ্যরাত পেরোতেই মণ্ডপে শুধু অর্ক আর কয়েকজন বন্ধু রয়ে গেল। হঠাৎই মোমবাতির শিখাগুলো একসাথে নিভে গেল। অন্ধকারে দেখা গেল দেবীর প্রতিমার চোখ থেকে রক্ত গড়িয়ে পড়ছে। মণ্ডপের ভিতর দিয়ে এক অচেনা মহিলার হাসি ভেসে এলো। সাদা শাড়ি পরা এক ছায়া ধীরে ধীরে এগিয়ে এলো। তার পা মাটিতে স্পর্শ করছে না, কিন্তু চারপাশে ধূপের গন্ধ বদলে গিয়ে পচা ফুলের গন্ধ ছড়িয়ে পড়ল। সে ফিসফিস করে বলল,
তোমরা প্রতিজ্ঞা ভেঙেছ, পুজো আবার করলে তোমাদের রক্ত চাই।
অর্কর বন্ধুরা ভয়ে দৌড় দিল।
কিন্তু বাড়ির দরজা বন্ধ। অর্ক দেখল সেই সাদা ছায়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। চোখ দুটো জ্বলছে লাল আলোয়। পরদিন সকালে মানুষজন মণ্ডপে এসে দেখল অর্ক আর তার বন্ধুরা কেউ নেই, শুধু প্রতিমার পায়ের কাছে ছড়ানো রক্ত আর মাটিতে লেখা, দেবীকে ব্যাহত করো না। তারপর থেকে রায়বাড়ি আবার ভুতুড়ে অন্ধকারে ঢেকে গেল। কেউ সাহস করে আর পুজো করে না। তবে পাড়ার মানুষ বলে, প্রতি অষ্টমীর রাতে এখনো ঢাক বাজে, ধুনুচির গন্ধ ভেসে আসে, আর মণ্ডপে দেখা যায় সাদা শাড়ি পরা এক ছায়া প্রতিমার চারিপাশে ঘুরে বেড়াচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকে দুর্গাপুজো নিয়ে কিছু ভৌতিক ঘটনা। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ঘটনা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রেখো, তাতে এমন ধরনের ভিডিও আপনারা রেগুলার শুনতে পারেন। আজকের মতো বাই, দেখা হবে অন্য কোনো ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য এই চ্যানেলের পুরনো ভৌতিক ঘটনা শুনতে থাকো।